হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rakib Sports থেকে আজকে 2025 সালের লেটেস্ট বুট আপনাদেরকে দেখাবো।
অনেক কালেকশন আছে।
জি ভাইয়া।
এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়?
ভাই সর্বনিম্ন ভাই 800 টাকা থেকে শুরু ভাইয়া।
800 টাকা।
জি ভাইয়া।
এগুলো কুরিয়ার করা হয়
জি জি ভাই, সারা বাংলাদেশে কুরিয়ার করা হয় ভাইয়া।
64 জেলায়।
জি ভাইয়া।
আপনার সব লোকেশনটা?
Rakib Sports, Somobay Twin Tower, Sports Market, Gulistan, দোকান নাম্বার 3098।
আচ্ছা, আজকে আমাদের প্রথম কোনটা দেখাবেন?
ভাই একবারে লো বাজেটে যে বুটগুলো আছে এগুলো দেখাবো ভাইয়া।
এগুলো?
জি ভাইয়া।
এগুলো কি দেশি ভাইয়া?
জি দেশি।
কোয়ালিটি কিরকম?
মোটামুটি ভাই 6 মাস খেলা যাবে ভাই, এক সিজন খেলা যাবে।
6 মাস?
জি ভাইয়া।
এগুলো সাইজ হয়?
জি, 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে ভাইয়া।
প্রাইস কত এটা?
এর প্রাইস মাত্র 800 টাকা ভাইয়া।
800 টাকা?
জি ভাইয়া।
এটা কালার হবে?
এর কালার দুইটা কালার ভাইয়া।
দেখি, দুইটা কালার সুন্দর আছে।
জি।
ওকে, এরপর কি আছে?
এরপরে আছে ভাইয়া CR7।
আচ্ছা, এটা লোকাল?
জি, এটাও লোকাল।
আচ্ছা, এটা সাইজ কি কি আছে?
এটা সাইজ 40 থেকে ভাইয়া আপনার 44 পর্যন্ত সাইজ আছে ভাইয়া।
40 থেকে 44।
জি ভাইয়া।
প্রাইস এটা?
এটা প্রাইস 900 টাকা।
900 টাকা।
জি।
কালার কয়টা আছে?
কালার একটাই, কালো।
একটা হবে?
জি ভাইয়া।
আর কি আছে?
এরপরে আছে আপনার স্প্রিন্ট।
এটা?
জি ভাইয়া।
এই কালারটা ভালো আছে।
জি।
এটা কয়টা কালার আছে?
এটা কালার দুইটা আছে ভাইয়া। আরেকটা আছে টিয়া কালার, যেটা ডিসপ্লেতে আছে।
দুইটা আছে?
আরেকটা আছে আপনার টিয়া কালার।
এটা?
জি, এই যে আমি খুলে দেখাচ্ছি আপনার।
এটা প্রাইস কত এটা?
এটা প্রাইস 900 টাকাই ভাইয়া।
900 টাকা?
জি।
এক সিজন হবে?
এক সিজন খেলা যাবে।
আচ্ছা, দেখুন এটা।
জি ভাই।
এই কালারটা উজ্জ্বল আছে। ওকে, এরপর কি আছে?
এরপরে আছে আপনার আরবান।
আরবান।
শর্টের আরবান। জি ভাইয়া, দেখেন।
ওয়াও, এটা সাইজ শুরু হবে কত থেকে?
40 থেকে 44 পর্যন্ত, সব বুট 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস 900 টাকা ভাইয়া।
900 টাকা?
জি ভাইয়া।
এটা কয়টা কালার আছে?
এটা কালার একটাই ভাইয়া।
একটা হবে?
জি।
এরপর?
এরপর হচ্ছে একটু মিড রেঞ্জের যেগুলো আছে ভাইয়া।
আচ্ছা,
মিড রেঞ্জের আপনার যেটা আছে, দেখেন।
এগুলো পর্যাপ্ত কালেকশন আছে।
জি, এর পর্যাপ্ত কালারও আছে, তিনটা কালার আছে।
হাইনিক।
জি, হাইনিক।
ওকে, এটা প্রাইস কত এটা?
এগুলো রাখা যাবে 1300 টাকা ভাইয়া।
1300 টাকা?
জি ভাইয়া।
এটা কয় সিজন হবে এটা?
এটা 6 মাস, সবগুলোই আপনার 6 মাসে খেলা যাবে। যত দাম দিয়ে কিনেন, জি, যত দাম দিয়ে কিনেন আপনার 1000, 5000 দিয়ে কিনেন, 10,000 দিয়ে কিনেন, 6 মাসের উপরে কোনো বুট যায় না ভাইয়া।
6 মাস? তাই?
জি ভাইয়া।
এটা কয়টা কালার আছে?
এটা কালার তিনটা কালার ভাইয়া।
তিনটা কালার?
জি, একটা, দুইটা, এই লাল একটা, তিনটা কালার আছে।
আপনাদের দুইটা শপ?
জি, আমাদের দুইটা শপ।
ওকে,
একটা আছে আপনার এই মার্কেটে তিনতলা, আর পাশে বিল্ডিং এ চারতলা আরেকটা শপ আছে আমাদের।
এরপর কি আছে?
এরপরে আছে আপনার চায়নাগুলো আছে ভাইয়া।
চায়নাগুলো?
জি, এই যে চায়নাগুলো।
ওয়াও, এটা অস্থির।
হ্যাঁ, এটা পাঁচটা কালার আছে ভাইয়া। এই যে পাঁচটা কালার, হ্যাঁ, এই যে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার হবে? ওয়াও।
এগুলো 38 থেকে ভাইয়া 44 পর্যন্ত সাইজ আছে।
38 থেকে 44।
44 পর্যন্ত সাইজ আছে।
অনেক সুন্দর।
জি।
এগুলোর প্রাইস ভাইয়া?
এগুলো প্রাইস আপনার রাখা যাবে 1550 টাকা।
1550 টাকা।
জি।
ভাইয়া, এগুলো কি গ্যারান্টি হয়?
এগুলো কোনো জুতারই ভাই গ্যারান্টি হয় না, কোনো জুতাই গ্যারান্টি হয় না। কিন্তু আপনার 2-3 ম্যাচ খেলার পরে প্রত্যেকটা যদি সেলাই করে নেন জুতা 6 মাস অনায়াসে মনে করেন আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
লং টাইম লাস্টিং করবে, তাই?
জি ভাইয়া।
ওকে, নেক্সট।
এগুলো আপনার মাঝখান দিয়ে আপনার ফোল্ড করতে পারবেন।
তাই?
জি, সোল ফোল্ড করা যাবে ভাইয়া।
ভাঙবে না তো?
না, ভাঙবে না এগুলা।
পাঞ্চ করবে?
হ্যাঁ জি, ভাঙবে না।
পাঞ্চ করবে, ভাঙবে না। এরপর?
এরপরে আছে আপনার প্যান্থম GX।
এই কালারটা সুন্দর আছে।
জি, এটা তিনটা কালার আছে।
তিনটা কালার?
জি, এই একটা, দুইটা, আর একটা, এই তিনটা কালার আছে ভাইয়া।
ওকে, ওয়াও, এগুলো প্রাইস
এগুলো 38 থেকে 44 সাইজ, এগুলো 1500 টাকা।
1500 টাকা।
জি হ্যাঁ, বুটের সাথে গিফট থাকবে।
ভাইয়া বুটের সাথে গিফট থাকবে? আচ্ছা,
এই বুটের সাথে গিফট হচ্ছে আপনার একটা করে slip, hand slip.
Hand slip, এগুলো কালার হয়
জি, এই কালার আছে, এই যে কালারগুলো দেখেন, কালার আছে।
এগুলো,
জি, আগে আসলে আগে পাবেন।
তাই বুটের সাথে ফ্রি।
জি জি, বুটের সাথে হ্যান্ড স্লিপ ফ্রি।
আচ্ছা
এই যে
দেখুন, এরপর কি আছে?
এরপরে আসছে একটু মিডিয়াম রেঞ্জের এই যে সুপার কোপা, যেটা আপনার আজকে 3-4 বছর ধরে হিউজ কালেকশন, হিউজ চলতেছে, market hit collection.
Market hit collection. এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখা যাবে আপনার 1100 টাকা।
1100 টাকা।
জি, এটা কালার আছে 3টা কালার ভাইয়া।
কালার কটা হবে? তিনটা কালার।
জি
ওকে ভাইয়া, বুটের সাথে বল থাকবে?
হ্যাঁ, বলও আছে ভাইয়া, এই যে বল দেখেন, হ্যাঁ বল দেখেন, হ্যাঁ ক্লাব বল।
আচ্ছা, এগুলো ক্লাব বল,
এটা আছে আপনার লেমিনেশন ছাড়া, এটা দেখেন, এটা পুমার, হ্যাঁ পুমা লালিগার লেমিনেশন ছাড়া।
এটা ওয়াও অস্থির। এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখা যাবে আপনার 950 টাকা। জি হ্যাঁ, অনায়াসে 1 বছর টিকবে, শুধু লিক না হলে হয়।
950 টাকা। টিকবে ভালো তো? হালকা আছে। আর এটা
এটা আছে আপনার ফুল লেমিনেশন করা।
এটা এটা ভালো লাগছে, ওয়াও।
জি, এটা ফুল লেমিনেশন করা, এটা প্রাইস রাখা যাবে 1500 টাকা।
এটা প্রাইস কত? 900 টাকা।
জি,
এটা ভালো লাগছে, অস্থির। এরপর
তারপর আছে মলটেন, মলটেনের 2-3টা কালার আছে।
এটা
জি, মলটেনের একটা অরিজিনাল বল কিনতে গেলে আপনার 3 থেকে 4 হাজার টাকা লাগবে, এটা মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি, নেক্সট আছে আপনার একটু কম দামের ভিতরে যেগুলো, এই যেগুলো আছে 700 টাকা করে।
নেক্সট 700 টাকা।
জি হ্যাঁ, ভালো টিকবে।
টিকবে ভালো তো? ওকে, এর বাইরে কি আছে আপনার শপে?
এর বাইরে আপনার মোজা, সিঙ্গার,
আচ্ছা দেখি আমরা,
এই যে সিঙ্গার আছে আপনার দুই কোয়ালিটি।
এটা
হ্যাঁ, নাইকে আছে, হ্যাঁ লোকাল, লোকাল ভাইয়া, আমাদের সম্পূর্ণটা লোকাল।
লোকাল না বাইরে? লোকাল। এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখা যাবে আপনার 80 টাকা।
80 টাকা।
আবার এটা এক সাইজ বড় আছে, এটা রাখা যাবে 100 টাকা।
80 টাকা, 100 টাকা।
হ্যাঁ, 80 টাকা, 100 টাকা।
ভাঙবে না তো?
ভাঙবে না এগুলো ভাই, আপনার দেখেন ভাঙবে না, ভাঙবে না।
পাঁচ করে। এরপর
এরপর আছে ভিআইপি সিঙ্গার। হ্যাঁ হ্যাঁ, এটা ভিআইপি সিঙ্গার, প্রত্যেকটারই কালার আছে, 2-3টা করে কালার আছে।
এটা ভিআইপি,
হ্যাঁ, এটা প্রাইস রাখা যাবে 150 টাকা, আর এটা ছোটটা 120 টাকা।
এটা প্রাইস কত এটা? নেক্সট।
হ্যাঁ, এরপর আছে মোজা, এই যে কম দামে ক্লাব মোজা।
আচ্ছা, এটা এগুলো কালার হয়?
হ্যাঁ, এটা কালার হয় 4-5টা কালার হয় কালো।
এটা প্রাইস কত? এটা 100 টাকা।
এটা প্রাইস 100 টাকা। জি, এরপরে আছে আপনার এক্সপোর্টের একটা মোজা আছে।
ওকে, এটা
হ্যাঁ, এই যে লুনাভি এক্সপোর্টের একটা মোজা আছে, এটা রাখা যাবে আপনার 200 টাকা করে।
অরিজিনাল,
হ্যাঁ, এটা যদি মনে করেন 1 বছরের ভিতরে ছিঁড়া যায় কিছু হয়, কোম্পানি রিটার্ন।
তাই?
জি, এটা কালার আছে, 5-6টা কালার আছে। এই যে হ্যাঁ, এই যে কালার দেখেন, হিউজ পরিমাণে মাল আছে ভাইয়া।
এখানে ভাইয়া এখানে পর্যাপ্ত জিম ব্যাগ আছে, এগুলো আপনার নিজস্ব কারখানার?
হ্যাঁ, জিম ব্যাগও আছে। হ্যাঁ হ্যাঁ, নিজস্ব কারখানা ভাইয়া, জিম ব্যাগের কালার।
ওকে, এগুলো তো হোলসেল করে থাকেন?
হ্যাঁ, হোলসেল করে থাকে এই যে জিম ব্যাগ।
এগুলো
জি, আমি
এগুলো প্রাইস বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলা যাবে, বলা যাবে না কেন।
আচ্ছা, ওয়াও সুন্দর আছে।
এই যে
এটা প্রাইস কত?
এটা কালার হয় দুইটা, এটা রাখা যাবে আপনার 250 টাকা।
এটা 250 টাকা। এটা কালার কটা হবে?
হ্যাঁ, এটা 250, এটা 250 টাকা, এটা দুইটা কালার ভাইয়া।
এটা দুটা কালার সুন্দর আছে,
জি, এই দুইটা কালার, এগুলো 250 টাকা করে।
250 টাকা।
হ্যাঁ, এগুলো যদি 6 মাসের ভিতরে কিছু হয়ে যায় কোম্পানি রিটার্ন নেবে।
রিটার্ন।
হ্যাঁ, কোম্পানি রিটার্ন নেবে। হ্যাঁ, তারপরে আছে আপনার যেটা আছে, 300 টাকা।
নেক্সট, এটা 300 টাকা।
জি হ্যাঁ, এটা কয়েকটা কালার আছে, কয়েকটা নামও আছে, পুমা, নাইকি, এডিডাস, কয়েকটা কালার আছে।
এটা খুব জনপ্রিয়, অনেক ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
300 টাকা।
আর একটা আছে আপনার 300 টাকা নাইকের।
এটা
হ্যাঁ, এটা কাপড়টা অনেক ভালো, হ্যাঁ, ঢালাই করা কাপড়।
300 টাকা।
হ্যাঁ, এটা 300 টাকা। এই যে আমাদের নিজস্ব কারখানা কিছু ব্যাগ। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা আছে আপনার শু চেম্বার সহ।
আচ্ছা, এগুলো এটা
হ্যাঁ, এটাতে আপনার জুতা বা ভিজা কাপড় টাপড় যাই রাখতে পারবেন, সবকিছু রাখতে পারবেন।
এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখা যাবে 350 টাকা। জি, 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, তারপরে আছে আপনার যে ব্যাটের কাভার, আমাদের নিজস্ব ব্যাটের কাভার।
আচ্ছা, ওয়াও, এগুলো এগুলো প্রাইস কত?
হ্যাঁ, এগুলো প্রাইস রাখা যাবে 150 টাকা।
150 টাকা।
জি, আরেকটা আছে আপনার 250 টাকা, একটু ভালো মানের।
এটা বেস্ট কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই কালার আছে।
এটা দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার, কালো আর ব্লু।
250 টাকা।
হ্যাঁ, 250 টাকা।
ভাইয়া ব্যবসায়ী ভাইরা নিলে সেক্ষেত্রে
ওই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবে, তাদেরকে আমি ওই পাইকারি রেট দিয়ে দেবো।
স্পেশাল প্রাইস দিয়ে দেবেন, হোলসেল প্রাইস।
হ্যাঁ, স্পেশাল প্রাইস দিয়ে দেবো। এই যে তারপর আছে আপনার কিট ব্যাগ।
এগুলো
জি, এই যে কিট ব্যাগ আছে, একজনের একটা সেট নিতে পারবে অনায়াসে।
দেখুন, তাই এটা এটা প্রাইস কত?
জি, এটা প্রাইস রাখা যাবে 450 টাকা।
এটা
জি, আর পাইকারিদের জন্য আলাদা রেট দেওয়া যাবে।
450 টাকা
জি, স্পেশাল প্রাইস দেওয়া যাবে।
স্পেশাল প্রাইস।
একটা আছে, আরেকটা বড় সাইজ, এটা আপনার ডাবল সেট যারা যারা নেবে, যারা কিপিং ব্যাটসম্যান এবং উইকেট কিপার তাদের জন্য।
তাই তাদের জন্য এগুলো অনেকগুলো কালার হবে, দুইটা কালার।
জি জি, অনেকগুলো দুইটা কালার, এই যে আপনার এই দুইটা কালারই, এটার ভিতরে এই দুইটা কালার পাবেন।
এটা প্রাইস কত?
এটা প্রাইস 600 টাকা।
600 টাকা।
জি, নিজস্ব কারখানা তৈরি ভাইয়া।
এগুলো আপনার নিজস্ব কারখানায় তৈরি। এছাড়া আপনার সপ্তাহে কি কি পাওয়া যায় ভাইয়া?
আমাদের কাছে সব ধরনের ব্যাগ ট্যাগ পাবেন, আমাদের নিজস্ব কারখানায় ব্যাগ ট্যাগ, আপনার র্যাকেট ট্যাগের সহজ যাবতীয় সব আইটেম।
ওকে, এগুলো তো কুরিয়ার করে নেওয়া হয়, বাংলাদেশের 64 জেলা পাঠাতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার করে নেওয়া হয় ভাইয়া। জি ভাইয়া,
তো ভাইয়া ভালো কিছু কালেকশন দেখালেন, খুবই রিজনেবল প্রাইস। আপনি অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।